আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে টেক্সটাইল সুতা বা ইয়ার্ন কত প্রকার ও কী কী। Textile yarn মূলত দুইভাবে ভাগ করা হয়, গঠন অনুযায়ী বা স্ট্রাকচার অনুযায়ী। spun yarn ছোট ছোট ফাইবারকে টুইস্ট করে তৈরি করা হয়, যেমন কটন, উল, নিলেন ইত্যাদি। filament yarn লম্বা অবিচ্ছেদ্য ফাইবার থেকে তৈরি, যেমন সিল্ক, নাইলন, পলিয়েস্টার ইত্যাদি। আবার এটার দুই ভাগ, মনোফিলামেন্ট একক সুতা, মাল্টিফিলামেন্ট একাধিক সুতা। উপাদান অনুযায়ী, ফাইবার অনুযায়ী natural yarn বা প্রাকৃতিক, cotton yarn, wool yarn, silk yarn, linen yarn. Synthetic yarn কৃত্রিম, polyester yarn, nylon yarn, acrylic yarn. Blended yarn মিশ্রণ, কটন, পলিয়েস্টার, উলেন, নাইলন ইত্যাদি। Thanks for watching. Please subscribe my channel or follow my page.